শুনুন আরেকটি গল্প। একদা এক বাদশাহ ছিলেন। তিনি একদিন তার উজিরকে ডেকে বললেন, আমি একটি স্বপ্ন দেখেছি। স্বপ্নে দেখলাম আমার সব দাঁত ভেঙে গেছে। উজির বললেন, এর অর্থ হল আপনার সব আত্মীয় স্বজন আপনার আগে মারা যাবে। বাদশাহ খুব রেগে গিয়ে উজিরকে কারাগারে নিক্ষেপ করলেন। এরপর তিনি আর এক উজিরকে ডেকে পাঠালেন। সেই উজির বললেন, এর অর্থ হল আপনি আপনার সব আত্মীয় স্বজনের চেয়ে দীর্ঘজীবী হবেন। বাদশাহ খুশি হয়ে তাকে পুরস্কৃত করলেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি, একই কথা ভিন্নভাবে বললে তার অর্থ বদলে যেতে পারে। তাই সবসময় ইতিবাচকভাবে চিন্তা করা উচিত। একদা এক গ্রামে এক দরিদ্র কৃষক বাস করত। তার একটি মাত্র গরু ছিল, যা দিয়ে সে জমি চাষ করত। একদিন গরুটি অসুস্থ হয়ে পড়লে কৃষক খুব চিন্তিত হয়ে পড়ল। সে তার প্রতিবেশীর কাছে গিয়ে সাহায্য চাইল। প্রতিবেশী তাকে বলল, তুমি যদি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি আল্লাহর রাস্তায় কোরবানি করো, তবে আল্লাহ তোমার গরুকে সুস্থ করে দেবেন। কৃষকের সবচেয়ে প্রিয় জিনিস ছিল তার একমাত্র ছেলে। কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রেখে সে তার ছেলেকে কোরবানি করতে রাজি হল। যখন সে তার ছেলেকে কোরবানি দিতে উদ্যত হল, তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে তাকে থামালেন এবং তার গরুকে সুস্থ করে দিলেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি, আল্লাহর উপর বিশ্বাস রাখলে তিনি আমাদের কঠিন পরিস্থিতিতেও সাহায্য করেন। একদা এক গ্রামে এক দরিদ্র কৃষক বাস করত। তার একটি মাত্র গরু ছিল, যা দিয়ে সে জমি চাষ করত। একদিন গরুটি অসুস্থ হয়ে পড়লে কৃষক খুব চিন্তিত হয়ে পড়ল। সে তার প্রতিবেশীর কাছে গিয়ে সাহায্য চাইল। প্রতিবেশী তাকে বলল, তুমি যদি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি আল্লাহর রাস্তায় কোরবানি করো, তবে আল্লাহ তোমার গরুকে সুস্থ করে দেবেন। কৃষকের সবচেয়ে প্রিয় জিনিস ছিল তার একমাত্র ছেলে। কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রেখে সে তার ছেলেকে কোরবানি করতে রাজি হল। যখন সে তার ছেলেকে কোরবানি দিতে উদ্যত হল, তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে তাকে থামালেন এবং তার গরুকে সুস্থ করে দিলেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি, আল্লাহর উপর বিশ্বাস রাখলে তিনি আমাদের কঠিন পরিস্থিতিতেও সাহায্য করেন। একদা এক লোক গভীর জঙ্গলে পথ হারিয়ে ফেলল। সে খুব ক্ষুধার্ত ও ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে দেখল গাছের ডালে একটি পাখি বসে আছে। পাখিটির মুখে এক টুকরো রুটি ছিল। লোকটি ভাবল, যদি আমি এই রুটিটুকু পেতাম তবে আমার খুব উপকার হতো। সাথে সাথে রুটির টুকরোটি পাখিটির মুখ থেকে পড়ে গেল এবং লোকটি তা খেয়ে নিল। এরপর তার মনে হল, যদি এখানে একটু পানি থাকত তবে খুব ভালো হতো।
সাথে সাথে তার পাশে একটি ঝর্ণা সৃষ্টি হল এবং সে তৃপ্তি ভরে পানি পান করল। লোকটি আবার ভাবল, যদি এখানে একটু মাংস থাকত তবে পেট ভরে খেতে পারতাম। সাথে সাথে তার সামনে ভুনা মাংসের একটি থালা হাজির হল। সে পেট ভরে মাংস খেল। এরপর তার মনে ভয় জাগল, এই নির্জন স্থানে যদি কোনো হিংস্র প্রাণী আসে তবে তো আমি মারা যাব। সাথে সাথে একটি বাঘ এসে তাকে আক্রমণ করল এবং মেরে ফেলল। এই গল্প থেকে আমরা শিখতে পারি, মানুষের মনে ভালো মন্দ উভয় ধরনের চিন্তা আসতে পারে, কিন্তু আমাদের উচিত সবসময় ভালো চিন্তা করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। একদা এক রাজা তার তিন কন্যাকে ডেকে পাঠালেন এবং তাদের জিজ্ঞেস করলেন, তোমরা আমাকে কেমন ভালোবাসো? বড় কন্যা বলল, আমি আপনাকে চিনির মতো ভালোবাসি। মেজকন্যা বলল, আমি আপনাকে মধুর মতো ভালোবাসি। কিন্তু ছোট কন্যা বলল, আমি আপনাকে লবণের মতো ভালোবাসি। রাজার ছোট কন্যার উত্তরে খুব রাগ হল এবং তিনি তাকে রাজ্য থেকে বের করে দিলেন। অনেক বছর পর রাজা এক কঠিন রোগে আক্রান্ত হলেন। অনেক চিকিৎসক চেষ্টা করেও তাকে সুস্থ করতে পারলেন না। অবশেষে এক চিকিৎসক জানালেন, লবণের জল দিয়ে স্নান করলে রাজার রোগ সেরে যেতে পারে। কিন্তু রাজ্যে কোথাও লবণের খনি ছিল না। রাজা হতাশ হয়ে পড়লেন। এমন সময় ছোট কন্যা ছদ্মবেশে রাজ্যে ফিরে এল। সে রাজাকে জানাল, তার রাজ্যে প্রচুর লবণের খনি আছে এবং সে রাজাকে লবণ সরবরাহ করতে পারবে। রাজা রাজি হলেন এবং লবণের জল দিয়ে স্নান করে সুস্থ হয়ে উঠলেন। তিনি বুঝতে পারলেন লবণের গুরুত্ব কতখানি এবং ছোট কন্যার ভালোবাসার গভীরতা কত বেশি। রাজা তার ভুল বুঝতে পেরে ছোট কন্যার কাছে ক্ষমা চাইলেন এবং তাকে রাজ্যে ফিরিয়ে আনলেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ভালোবাসার প্রকাশ সবসময় মিষ্টি কথায় হয় না। কখনো কখনো কঠিন কথা বা কাজের মাধ্যমেও গভীর ভালোবাসা প্রকাশ পায়। প্রিয় শ্রোতাগণ, আপনারা যদি ইসলামের পথে চলতে চান এবং সত্য ও ন্যায়ের পথে জীবনযাপন করতে চান, তাহলে সৎ পথের রাস্তায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে আপনারা কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ার অনুপ্রেরণা পাবেন।